প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আবার হাজির হলাম হলো সিপ এনজিও নতুন করে একটা নিয়োগ নিয়ে এইচএসসি পাশে। তো এখানে বিনা অভিজ্ঞতা আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিভাবে আবেদন করতে হবে এবং আবেদনের প্রসেস, ডকুমেন্ট, কোন কোন বিষয়গুলো নজর রাখতে হবে এবং কোন কোন বিষয়গুলো আপনাকে সম্পূর্ণ কমপ্লিট করলে আপনার ডাক আসার সম্ভাবনা সবথেকে বেশি থাকে, এই সবগুলো বিষয় আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো। তাহলে চলুন শুরু করি। আমাদের আজকের যে সিপ এনজিও যে নতুন নিয়োগটা আছে সেই নিয়োগটা আমরা A to Z দেখি এবং আমরা এখানে আবেদন করার চেষ্টা করবো কীভাবে আবেদন করবো, ঠিক আছে। এর জন্য আমরা হেল্প নেবো বিডি জবসের এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে social and economic enhancement programme SEEP, যেটাকে আমরা শর্টকাটে বলে থাকি। তো তারা এখানে বলছে যে আপনাদের আবেদনের যে লাস্ট ডেট সেটা হচ্ছে 2 অক্টোবর 2024 এবং এখানে ভ্যাকেন্সি হচ্ছে 160 জন। এবং তারা এখানে বয়সের কথা বলছে সর্বোচ্চ আপনাকে এখানে 32 বছর বয়স নেবে। আর তাছাড়া লোকেশন হচ্ছে ঢাকা, মানিকগঞ্জ এবং আরও অন্যান্য জেলায় নেবে আর কি। তারা এখানে এক্সপিরিয়েন্সের কথা বলছে 1 থেকে 3 বছরের এবং পাবলিশ করা হয়েছে 17ই সেপ্টেম্বর 2024, ঠিক আছে। তো আজকে যেহেতু এটা পাবলিশ করা হয়েছে এবং তারা এখানে বলছে যে যারা স্নাতক ডিগ্রি পাশ করছেন তারাই কিন্তু এখানে বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন এবং যারা এখানে এইচএসসি পাশ করে আবেদন করতে চাচ্ছেন তাদের 1 বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। এবং এখানে যারা অধিক অভিজ্ঞ প্রার্থী আছে তাদের ক্ষেত্রে স্নাতক ডিগ্রি পাস এবং এনজিও বা কোনো প্রতিষ্ঠানের ক্ষুদ্র কার্যক্রম কমপক্ষে 2 বছর বাস্তব অভিজ্ঞতা অথবা এনজিও বা কোনো আর্থিক প্রতিষ্ঠানে 3 বছর বাস্তব অভিজ্ঞতা এইচএসসি সমান, ঠিক আছে। তারা এখানে বলছে 1 থেকে 3 বছরের কথা বলছে এবং বয়স যেহেতু আমরা দেখছিলাম আগে যে 32 বছর বয়স। এবং এখানে যে বিষয়টা আছে সেটা হচ্ছে আপনাকে অবশ্যই যে তাদের নির্দেশনাগুলো আছে বা দায়িত্ব সমূহগুলো আছে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একটু কষ্ট করে পড়বেন আপনারা। হ্যাঁ, লিঙ্কটা আমার ভিডিও যে ডিসক্রিপশন বক্স আছে আমি সেখানে আপনাকে দিয়ে দেবো, আপনারা সেখানে কষ্ট করে দেখতে পারবেন। তারা এখানে বলছে যে 6 মাস সেখানে আপনার বেতন হবে 22,010 টাকা এবং পরবর্তীতে আপনার স্থায়ীকরণের পর হবে আপনার হলো 24,910 টাকা এবং অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে আপনার হবে হলো 24,910 টাকা এবং পরবর্তীতে আপনার বেতন হবে 26,562 টাকা এবং অতিরিক্ত হিসেবে 60 টাকা এবং এগুলো প্রাপ্ত হবেন। এছাড়াও চাকরি যদি স্থায়ী হয় তাহলে আপনি পাবেন বার্ষিক ইনক্রিমেন্ট, পারফরমেন্স বোনাস, তারপরে হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, গ্রাচুইটি, দোষী উৎসব ভাতা, বাংলা, তারপর নববর্ষ যেগুলো আছে সেগুলো পাবেন এবং বিধি মোতাবেক অন্যান্য যে সুযোগ সুবিধা আছে সেগুলো কিন্তু পাবেন। এবং চাকরির যে স্ট্যাটাসটা যেটা আছে অর্থাৎ এটা পার্মানেন্ট, ফুল টাইম যেহেতু পার্মানেন্ট এবং লোকেশন হচ্ছে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ঢাকা, মানিকগঞ্জ সহ, ঠিক আছে। আবেদনের পূর্বে আপনাকে 100 টাকার 6টি যে নন জুডিশিয়াল স্ট্যাম্প আছে সেখানে কিন্তু আপনাকে নিযুক্ত করতে হবে। যারা এখানে টিকবে তাদের জন্য এটা কিন্তু এটা আবেদনের জন্য টাকা না। এবং নির্বাচিত প্রার্থীদের ক্ষেত্রে হচ্ছে 15,000 টাকা জামানত দিতে হবে এবং 1 বছরের চাকরিতে অব্যাহত নিলে জামানতের টাকা ফেরতের যোগ্য নয়। অর্থাৎ আপনার এখানে 1 বছর সর্বনিম্ন চাকরি করতে হবে, তাহলে আপনি এখানে কিন্তু পাবেন বাকি টাকাটা লভ্যাংশ সহ। এবং তারা বলছে যে আপনি চাইলে কিন্তু তাদের যে ইমেলটা আছে, এই যে ইমেলটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার সম্পূর্ণ ডকুমেন্ট সেন্ড করে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন এবং এখানে হার্ড কপিও পাঠাতে পারেন। আপনার একটা আবেদনপত্র, জীবন বৃত্তান্ত এবং ইমেল, মোবাইল নাম্বার সহ জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেটের কপি, অভিজ্ঞতা এবং ট্রেনিংয়ের সার্টিফিকেট সহ যদি থাকে 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ আগামী 2 অক্টোবর 24 তারিখের মধ্যে নিম্নলিখিত ঠিকানায় কুরিয়ারে পাঠাইতে হবে। তারা বলছে বরাবর পরিচালক মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, বাসা নাম্বার 5, রোড নাম্বার 4, ব্লক এ, সেকশন 11, মিরপুর, থানা পল্লবী, ঢাকা 1216, এই ঠিকানা আপনাকে আবেদন করতে হবে। তো আমার যেটা থাকবে আপনাদের কাছ থেকে যে বিষয়টা, সেটা হচ্ছে আপনারা অবশ্যই ইমেলে একটা সেন্ড করবেন ডকুমেন্ট, সফট কপি এবং একটা হার্ড কপিও পাঠাবেন আপনারা, ঠিক আছে? তো এই ছিল মূলত আসলে সিপ এনজিওর আসলে নতুন যে নিয়োগটা, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। তো কীভাবে আপনারা আসলে বিনা অভিজ্ঞতা এইচএসসি পাশে আবেদন করতে পারেন আমাকে কমেন্টস করে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দেবো এবং কীভাবে অ্যাপ্লাই করবেন সেখানে বলে দেবো। Thank you so much video দেখার জন্য। এরকম নিত্য নতুন প্রতিনিয়ত চাকরি আপডেট পেতে প্রতিনিয়ত চোখ রাখুন আমার চ্যানেলটিতে। যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আগে থেকেই আছেন তারা অবশ্যই আমার ভিডিওটা লাইক এবং শেয়ার করবেন। Thank you so much video দেখার জন্য।